লাগে সোনার মদিনা, লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, বলো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা। আহা দোহাই নবী বলে আল্লাহ আরজি শুনো না, খানায় কাবায় অনেক বরকত দিচ্ছ রব্বানা। মারহাবা কর। দোহাই নবী বলে আল্লাহ আরজি শুনো না, খানায় কাবায় অনেক বরকত দিচ্ছ রব্বানা, মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা, মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা, লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, বলো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা। সবাই অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, আহা লাগবে তো কেন সেথায় শাহে মদিনা। বাবা শুধু নবীর জিয়ারতে গেলে মদিনা যাওয়া হবে নবীজির জীবিত অবস্থা। মারহাবা। শুধু নবীর জিয়ারতে গেলে মদিনা যাওয়া হবে নবীজির জীবিত অবস্থা। এই কথাই আমার কথা নয় নবীর ঘোষণা, এই কথাই আমার কথা নয় নবীর ঘোষণা, লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, বলো লাগবে তো কেন সেথায় শাহে মদিনা। সবাই অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, বলো অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবে তো কেন সেথায় শাহে মদিনা। বাবা তাই তো আশেক বারবার যায় নবীর রওজা যায়, মুনাফিকরা ওই মদিনায় যাইতে নাহি চায়। আহা তাই তো আশেক বারবার যায় নবীর রওজা যায়, মুনাফিকরা ওই মদিনায় যাইতে নাহি চায়। দিদার ছাড়া আশেকেরা দেশে ফিরে না, দিদার ছাড়া আশেকেরা দেশে ফিরে না, লাগবে তো কেন সেথায় শাহে মদিনা, বলেন লাগবে তো কেন সেথায় শাহে। আমি রাখলাম।